মুর্শিদাবাদের নবাবী আমল থেকে হওয়া বিখ্যাত কোহিতুর আমকে রক্ষা করতে কৃষ্ণনগর জেলা উদ্যান দপ্তরে করা হয়েছে বিশেষ পাহারার ব্যবস্থা। গত এক মাস ধরে তিন থেকে চারজন নিরাপত্তারক্ষী কৃষ্ণনগর জেলা উদ্যান দপ্তরে থাকা কোহিতুর আম গাছকে পাহারা দিচ্ছে। আমের দুনিয়ায় অ্যান্টিক বিশ্ববিখ্যাত এই কোহিতুর আমের একটির দাম 1 থেকে 1,500 টাকা পর্যন্ত বলে জানা গিয়েছে। বর্তমানে এই আম এখন আম বাঙালির হাতে আসে না বললেই চলে। স্বাদে গন্ধে অতুলনীয় কোহিতুর আমের সঙ্গে জড়িয়ে কমপক্ষে 300 বছরের ইতিহাস। এই আমের বৈশিষ্ট্য একটু উঁচু খাঁজযুক্ত। আলফানসো, গোলাপ খাস, মল্লিকা, আম্রপালি, ল্যাংড়া, হিমসাগর সকল আমকে টেক্কা দেয় এই আম নিয়ে নবাবের লালগোলা জিয়াগঞ্জ সহ গোটা মুর্শিদাবাদে একাধিক গল্পগাথা রয়েছে। সেই কোহিতুর স্থান হয়েছে দেশ বিদেশের আম উৎসবে। প্রসঙ্গত, নবাব মুর্শিদ কুলি খাঁ কোহিতুর গাছের চারা বিদেশ থেকে আনিয়েছিলেন। তিনি তার নবাবী বাগানে এই গাছ রোপণ করেন। গাছ দেখভালের জন্য কর্মীও রেখেছিলেন। নবাবী আমন্ত্রণ পাওয়া ব্যক্তিদের পাতে পড়তো বিশেষ এই কোহিতুর। সেই কোহিতুরের ওপর একচেটিয়া নবাবী অধিকার রাখার জন্য আমন্ত্রিতদের খাওয়া আমের আঁটিগুলোকে নবাবের লোকজন নষ্ট করে দিত, যাতে কোনোভাবে এই আঁটি থেকে গাছ না করা যায়। গত বছর এই কোহিতুর আম কৃষ্ণনগর জেলা উদ্যান দপ্তরে চিহ্নিত হওয়ার পর থেকে এই আম নিয়ে বিশেষ পরিচর্যা করা হচ্ছে। দেখা যাচ্ছে কোহিতুর গাছে আগাছা যাতে না লাগে, জল স্প্রে সহ সমস্ত বিষয়টি সময় নিয়ে পরিচর্যা করা হয়। কোহিতুর আম হওয়া কৃষ্ণনগর জেলা উদ্যান দপ্তরের মধ্যে রয়েছে হেরিটেজ সাইট কোম্পানির বাগান। 1934 সালে শুরু হওয়া উদ্যান পালন দপ্তর সূত্রে জানা গিয়েছে, কোহিতুর স্বাদ ধরে রাখতে পাকার আগে গাছ থেকে যত্নের সঙ্গে পেড়ে ফেলতে হয়। কোহিতুরের গায়ে যাতে কোনোভাবে চাপ না লাগে সেই দিকে নজর রাখতে হয়, না হলে কোহিতুরের আসল স্বাদের বদল হয়। কোহিতুর বিশেষজ্ঞরা জানান, ফলের ঝুড়িতে তুলোর মোড়কে এই আম রাখতে হয়, কোনোভাবে যেন বাইরে থেকে আঘাত না লাগে। আমকে নির্দিষ্ট সময় অনুযায়ী এদিক ওদিক করে রাখতে হয়। কোহিতুর কাটার জন্য 2-3 গাছ জলে ভিজিয়ে রাখতে হয়। বটি, ছুরি, হেঁসো, দা দিয়ে এই আম কাটা হয় না। কোহিতুর কাটার জন্য আঁটিতে ঘা না লাগে এমন কিছু দিয়ে আলতো করে কাটতে হয়। সেই আমলে বিশেষভাবে বাঁশের কঞ্চি দিয়ে কোহিতুর কাটা হতো। আমরা এই নিয়ে উদ্যান পালন কর্তা পলাশ সাঁতরার সঙ্গে কথা বলেছিলাম, তার বক্তব্য আমরা শোনাবো। এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। একটা আম 1000 টাকা, সেই কোহিতুর রক্ষায় কৃষ্ণনগর উদ্যান দপ্তরের বিশেষ পাহারা।
হাত বাড়ালেই অ্যাপোলো। রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন 8001129623।
পাড়ার সময় অবশ্যই জালতি ব্যবহার করতে হবে। আর জালতির ভিতরে যদি তুলোর প্যাড দেওয়া থাকে সেটা হলে সব থেকে ভালো, কারণ হচ্ছে এটা হচ্ছে যে আমটা, সেটাতে যত চোট লাগবে আমটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই আমটার নাম হচ্ছে কোহিতুর আম, যেটা নবাবদের আম। কোহিতুর আমের বৈশিষ্ট্য হচ্ছে, এখানে যদি আপনারা দেখেন, দেখেন দুটো খাঁজ, দুটো ওপরে উঁচু মতো জায়গা আছে। এই আমের বৈশিষ্ট্য দেখুন, প্রত্যেকটা আমের দেখুন, এটা কিন্তু কোনো অ্যাবনর্মালিটি নয়। দেখুন প্রত্যেকটা আমে কিন্তু একটা কোনো খাঁজ আছে। এই আম, একটা আম 500 থেকে 1000 টাকা পর্যন্ত বিক্রি হয়, কিন্তু সেটা সঠিকভাবে পাকাতে হবে এবং পাকানোর হচ্ছে টেকনিক হচ্ছে তুলো দিয়ে রাখতে হয় এই আমকে। হাতে বেশি ঘষাঘষি বা আঘাত পেলে কিন্তু আমরা নষ্ট হয়ে যাবে। এবং শোনা গেছে যারা মুর্শিদাবাদের লোক, তারা এই আমকে কিন্তু কোনো মেটালিক ছুরি ব্যবহার করা যায় না। এই আমকে কাটতে হলে বাঁশের ছুরি তৈরি করে, তাই বাঁশের ছুরি দিয়ে কাটা যায়। এবং একটা অদ্ভুত টেকনিক হচ্ছে, এই আমটা আপনি একটা সাইড পাকাবেন আর একটা সাইড কাঁচা থাকবে। যদি আপনি টেম্পারেচারটা ঠিকভাবে দিতে পারেন তুলোটা দিয়ে, তাহলে কিন্তু আমের একটা সাইড পেকে যাবে আর একটা সাইড পাকবে না, এরকমও করা যেতে পারে। তো এটা মেনলি বাদশাহী আম, সেই জন্যেই এটা এত বিখ্যাত, যেটার নাম হচ্ছে কোহিতুর। এবং আমাদের এখানে কৃষ্ণনগর রাষ্ট্রীয় উদ্যান পালন গবেষণা এবং উন্নয়ন কেন্দ্রে কয়েকটি গাছ রয়েছে, আমরা চেষ্টা করছি সেই গাছগুলোকে বাঁচিয়ে রাখা এবং নতুন প্রজাতি। আমগুলো তো দামি আম, এবার যারা জেনে যাবে তারা তো অবশ্যই চেষ্টা করবে একটা যেটা হয় দুর্মূল্য আম যেগুলো থাকলে, সেই জন্যই কয়েকজন আছেন আর কি এখানে রয়েছেন।
মানে কোহিতুরকে পাহারা দেওয়ার জন্য।
হ্যাঁ, কোহিতুর পাহারা বলতে এরা তো এমনি জেনারেলি যারা বাগান নিয়েছেন তারা পাহারা দেয়। এবার এরা এটাকে স্পেশাল কেয়ার করে।